ঝিনাইদহ ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়ন জামায়াতের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত। আজাদ হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ জামায়াতে ইসলামীর ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়নের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে ঝিনাইদহ সদর উপজেলার মধুপুর উচ্চ মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে এই ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। মাহফিলের সভাপতিত্ব করেন বাংলাদেশের জামায়াত ইসলামী ৯ নম্বর পোড়াহাটি ইউনিয়ন আমির আকিদুল ইসলাম। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কর্মপরিষদ সদস্য মুহাদ্দিস রবিউল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলার সাধারণ সম্পাদক আলী আহসান এবং বিশেষ আলোচক হিসেবে উপস্থিত ছিলেন ঝিনাইদহ সদর উপজেলার সহকারী সাধারণ সম্পাদক আলমগীর হোসাইন। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি হারুনুর রশিদ ও বায়তুল মাল সম্পাদক টিপু সুলতান, ঝিনাইদহ জেলা ছাত্র শিবিরের সাধারণ সম্পাদক আবদুল্লাহ আল মামুন প্রমুখ। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ইউনিয়ন প্রচার সম্পাদক আনোয়ার জাহিদ ও ঝিনাইদহ টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের ছাত্র শিবিরের সভাপতি মোহাম্মদ হাবিবুল্লাহ সহ সকল দায়িত্বশীল ব্যক্তি ও সদস্যবৃন্দ। অনুষ্ঠান শেষে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন মুহাদ্দিস রবিউল ইসলাম। আলজাবের, bjtv, Jhenaidah.